মালয়েশিয়া টু বাংলাদেশ এই ভিডিওর আজকে দ্বিতীয় পর্ব। প্রথম পর্ব আমি দেখাইছিলাম কিভাবে আপনারা এয়ারপোর্টে আসবেন মাল বুকিং দিয়ে এবং কীভাবে আপনি প্লেনে উঠবেন, কী কী প্রসেসিং আছে ওগুলো দেখাইছিলাম। আজকে আমি এই ভিডিওতে বিমানে ওঠার পরে কী কী করতে হয় এবং বাংলাদেশে নামা অবধি দেখাবো। আর আরেকটা পর্ব এটা আসবে, দুদিন পর আপলোড করবো। তো আমার ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে। আর আগের ভিডিওটা না দেখলে দেখে আসেন। চলুন শুরু করা যাক।
তো ফাইনালি সব কিছু কমপ্লিট, চেকিং হয়ে গেছে, ব্যাগ চেকিং সব চেকিং হয়েছে। এখন বিমানে ওঠার পালা। বিমানে উঠতেছি। এই যে বিমান দেখা যায়, বিমানটা দেখায়নি আপনাদেরকে। এটি হচ্ছে ওঠার আগে রাস্তাটা। এই যে বিমান, ওই যে দেখা যায় বাইরে, ওগুলো এখন দেখা যায় না। তো আসেন যাওয়া যাক, দেখি ক্যামেরা অ্যালাউ করে কিনা। এটা হচ্ছে বিমানের গেট, উঠবো। বোর্ডিং করে ফেলাইছি। আসলে বেখেলে আমার বোর্ডিং পাস আমি টিভি পড়ছি। Thank you. Finally বিমানে উঠতে চাইতেছি, শুরু হয়ে গেছে এখানে গেট। এই বিমান ওই যে বাইরে দেখা যায়, এই যে মানুষ আসতেছে, ওরা আসছে, আর আমরা যাইতেছি। চলো বিমান হচ্ছে দেখা যায় কিনা। ওই যে বিমান, এই যে বিমানের গেট, এখানে আমরা উঠতেছি। বিমানে ঢোকার পালা, দেখা যাক। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
Thank you. Wah, pinjam GoPro boleh?
Boleh boleh. Hi, thank you. Seat কই জানি, বিমানে উঠে সিট খুঁজিয়া পরে।
Belakang eh, belakang sekali.
Terima kasih. Set please.
এবং এই অন্য সিটটা পাই না, সিট পাই, তারপরে দেখা যাবে। আমার সিট পড়ছে একদম পিছিয়ে।
কত কত আমারটা ওই যে সেখানে আমার লোক পাই যাচ্ছে না, লোক পাইলে ভাড়া উঠালো।
32, 32 সিট। বিমানটা ছোটোই, বেশি বড় না তো।
ইউটিউব বানাবেন নাকি?
জি জি জি।
হ্যাঁ করেন। কই যাবেন?
হ্যাঁ যাবো তো দেশে, এক জায়গায় যাবো। আপনি কোন জেলায় বাড়ি?
না, কোন ডিস্ট্রিক্টে?
নারায়ণগঞ্জ। আপনি ইউটিউবে চার্জ দেন আমার নাম নিয়ে, তো দেখতে পারেন ভিডিও।
কি নাম?
Topu Traveler.
আমারটা ভিডিও করেন, আমারটা ছেড়ে দেন, পাইলট ভাড়া লয়।
ঠিক আছে, আপনি চার্জ দেন।
আপনি লিখে দেন।
আজ পর্যন্ত জানোছি, তারপরেও তারা না জানার বান্দারলে আমি বহুত দেখাইছি। থাক থাক থাক, বড়
32। ও, এটা 32।
কত?
F
হ্যাঁ
F F.
32। আরে
আমার ওই পাশে না, আমি ভিডিও করবো।
Assalamualaikum and very good evening, ladies and gentlemen, boys and girls. This is your commander of the flight. My name is Captain Mohammed Rashid, and this is your flight today by Captain to enjoy the flight. Thank you.
না না, ভিডিও করতেছি, কারণ সেট সিট বার করলি আমি এবিসি তাই না দি।
Excuse me, your seat number please. Boarding pass dulu. 32A. Your seat number? You here? Ya, kamu sana. Sekejap ya. Sekejap. Swap eh? Atas sikit dulu ya. Okay.
You tepi dia. Tengah-tengah. Ah, bagi dia masuk dulu. Ya. Your seat number 22D. Your seat number E. E tengah-tengah.
Thank you ma'am. Finally জায়গা মতো বসতে পারছি। তাহলে এখান থেকে বাইরের ভিউটা দেখা যাবে আর কি। একটা বাঙালি ভাই বসতেছিল, উনি উঠতেছে না, এটা ভাবছে বাংলাদেশের গাড়ি আর কি, যেন মন চায় না বয়ে যাব। আসলে এটা বিমানে চলে না, এই ওখানে সব কিছুই ওদের মোতাবেক, যার জন্য আর কি। ঠিক আছে, বিমানে উঠছি। আর এই যে বাইরের সাইডটা দেখা যাইতেছে, জানি না কতটুকু দেখাইতে পারতেছি। এই যে বিমানগুলা, বাংলাদেশি মানে একটু ঝামেলা থাকবে, ঠিক আছে। দেখা যায় কিনা এই মাল লোড করতেছে। এই যে বিমান।
Pulling the red handle. To inflate further, blow into this tube. This light will automatically come on when the battery is in water. Blow this whistle to attract attention. Please take note of the luminous strips. In an emergency evacuation, follow these strips to the exit. Do take note of the exit nearest to you.
ভাই ভুলে গেলাম, কোন ডিস্ট্রিক্ট দাদা?
ফরিদপুর।
ফরিদপুর।
Emergency exit and escape sign are located on both sides of the aircraft.
Faridpur থানা না, Faridpur জেলা।
Faridpur যদি থানা হইতো তাহলে তো আমার এলাকায় হইতো।
Life form will be launched at the window exit and the forward doors.
এর লেগে তো জেলা।
হ্যাঁ,
If an emergency evacuation becomes necessary, leave all your personal belongings behind and proceed to the exit nearest to you.
মানে আপনি এটি জানেন দেখে এই জন্য দিলেন আর কি, না?
For a quick and safe evacuation, follow the instructions
আছে নাকি আমার এলাকার এক একজন পাসপোর্টের সাথে?
আছে খাওয়ান খাওয়ান গো বাই বাতি গো বাইক বাতে।
of the crew. You will find a copy of this safety information card in the seat pocket in front of you.
হ্যাঁ, এই জন্যই আপনি এই জিনিসটা জানেন আর কি।
তারপরে ওই যে
Please read it carefully. In preparation for takeoff, please ensure your seatbelt is securely fastened, your seat back is upright, window shades up, your tray table stowed, and all electronic devices are switched off.
গরু, ইউটিউবে গরু ফার্ম আছে না, farm যারা গরু দালালরা ইউটিউবের আবার video করে, video করে ছাড়ে, এটা দেখা হয়।
Thank you for your attention.
আস্তে আস্তে বিমান চলতেছে, ছেড়ে দিবে এখনই, ভেঙে নিতেছে আর কি বিমানটা, দেখা যায় না বেশি।
আমাদের বিমানটি কিন্তু অলরেডি আকাশে উড়ে গেছে, চলতেছে। হঠাৎ করে উঠে পড়ছে, তো ওই সময় আসলে কিছু অ্যালাউ ছিল না, যার জন্য ভিডিওটা করতে পারিনি। তো এখন আমরা মালয়েশিয়ার আকাশে আছি, দেশের জন্য রওনা দিছি। প্রায় 3.5 ঘন্টা মতো লাগবে যেতে, 3 ঘন্টা 45 মিনিট লেখা আছে ওখানে। দেখি কত সময় যেতে পারি।
ফাইনালি চলে আসছি আমরা বাংলাদেশ। আর এখন বিমান থেকে নামার পর সবাই লাগেজ নিয়ে ব্যস্ত। তো দেখেন কি ভিড়, প্রচুর পরিমাণ ভিড়, কার আগে গিয়ে নামবো। তা আমি আর আমার ভাই বসে আছি। ভাই কেমন লাগলো আজকে এই জার্নিটা?
আমার জার্নিটা আপনারা থাকা সত্ত্বেও একটু ভালো লাগছে, তবে
মাঝখানের লোকটা
বাতিক এয়ারলাইন্সের এটা আমার ভালো লাগে না। মূল কথা হয়েছে ভাই, টিকিটের সাথে খানা কিনছিলাম, এজেন্টের মাধ্যমে টিকিট কিনছিলাম, বাট এখানে এসে দেখি খানা নাই, মেজাজ খারাপ হয়ে গেছে।
খাবারটা জি, এটা অবশ্যই আপনি ওই দেশে গিয়ে
20 টাকা পে করছি, 20 টাকা বলতে মালয়েশিয়ার রিঙ্গিত 20 রিঙ্গিত, হ্যাঁ প্রায় 500 টাকার মতো।
প্রায় 500 টাকা। এটা আপনি ওই দেশে গিয়ে আবার পদক্ষেপ নিয়ে। ঠিক আছে, যাক ভালো লাগছে আপনার সাথে আজকে।
তো কিংটা কই? ওই যে বরিশালের কিং নাম্বার আনতে গেছে।
ওর নাম্বার আনতে গেছে। হ্যাঁ ভাই, ব্যাগটি ফালা এন্ন। এদিক দিয়া কিন্তু মাল নামানোর প্রস্তুতি চলতেছে। আর বাংলাদেশ মানে তো দাব দুব ফালাও মাল বাংলা বাংলো। তো দেখা যাক আজকে মাল গেলে কেমনে ফালায়। এটা খুবই দুঃখজনক, এটা চাইলে কোনো কিছু ঠিক থাকে না, লাগিয়ে চাক্কা নষ্ট হয়ে যায়, ব্যাগ ভেঙে যায়।
আমি দুইবার ধরা খাইছি এরকম, আমার লাগেজ নতুন নতুন লাগেজ নষ্ট হয়ে গেছে,
এই তো দেখা যাক কি বোকা।
চাকাগুলো ফাটাই ফেলছে।
ও হ্যাঁ গো, মায়ের দয়া কোনদিন হইতো না, অসম্ভব।
কোনো মায়া দেয়
ভাই মাল দিক করে ওরা মাল হারাই লাইলে ওরা আমার ল্যাপটপ নিয়ে আপনি এই পাশে যান, আমি ভিডিও করি।
Ada suki lah orang.
Ada yang macam-macam lah, orang punya hati lah. Semua orang punya hati bukan sama. Nah, siapa yang jadi kaya tak masuk, siapa yang tak jadi kaya ada lagi masuk.
আপনি কি একবার এসে পারছেন? আবার দেবেন? Saya ini saja kayak.
Blogger blogger.
Yo, সামনে থেকে খাইলে সব।
দাদা বলছে
Oke kakak, bye. Oke.
ধন্যবাদ ধন্যবাদ দিয়ে যান।
Terima kasih.
Bye না, বাই না।
কি রে ভাই, ব্যাগ কই? এক পাইছি, আমার ব্যাগ আছে, ডরাই গেছি আমি। ফাইনালি সবাই চলে গেছে, আমরা লাস্টে, আমরা একদম লাস্টে পড়ছি। যাক, ভালো লাগছে।
Cari mana?
Bye kakak, terima kasih. Ya. Hah?
Nak bagi I kan GoPro?
Iya. Boleh boleh. Oh, খালি বালি পাশ দিয়া বৃষ্টি হইতেছে, দেওয়া যায়। যাওয়া যাইব। আয় মামা আয়। এ গুরু আয় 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 আয়। জি সরি। এ ওইছে তো ভাই, দুইবার নাও। ভাই গাড়ি। বাংলাদেশ মানে তো বিনোদন।
বাতিক মালয়েশিয়া এয়ার, এটা আগে মালিন্ডো ছিল, নাম চেঞ্জ করে বাতিক এয়ার মালয়েশিয়া করে ফেলছে।
ও এটা দিয়ে লুঙ্গি দিয়ে বানাইছে।
হ্যাঁ, এটা এদের একটা ইয়া আর ট্র্যাডিশনাল একটা ইয়া।
নাই মে বাংলাদেশের ফিল ভাই। এই যে ঢিলা দেখো কেমনে ঢিলা দেয়।
ওই যে
এই যে খেলা হবে।
কিভাবে মালা দেয় দেখেন।
আরে এখানে মানু নাকি মানুর কাতার পরে নাকি
ভাইয়া আমি বিমান থেকে বাইরে হয়েছি, এখন গাড়ি বাসে আছি এখনো।
এখানে কমপ্লেন দিয়ে কিছু হয় না।
সবগুলো এক, বাঙালি সাইড সবগুলো এক, কাকে কমপ্লেন দেবেন?
আরে ভাই মেইন জায়গায় দিলেও কোনো ফায়দা না, এটা ব্যক্তি ভালোই তুইব। হ্যাঁ যদি ফিকির করতো যে এত কষ্টের জিনিসগুলা তাইলে আরে করলো না কামটা।
আসলে আমাদেরকে মাঠের মাঝে নামায় দেয় বিমান থেকে, তো আমরা সিঁড়ি দিয়ে নামে বাস দিয়ে এরপরে কাউন্টারে যেতেছিলাম। তো যাইতে পথে সবাই দেখে ব্যাগগুলো অনেক ভালোভাবে মানে আছাড়তেছিল, তো ওই যার কারণে সবাই একটু আবদান করে চেঁচামেচি করতেছিল যে এত কষ্টের জিনিস এরা যত্ন ছাড়াই ফেলায়, যার জন্য আর কি সবাই একটু আন্দোলন করতেছিল। তো আসেন বাস থেকে নামি, পরে বাকিটা বলতেছি। তো এটাই হচ্ছে আপনার বিমান থেকে নামলে সামনের সাইড, আর এমনি এয়ারপোর্টের পিছনের সাইড। এখন আমরা ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে যত কাজ আছে ইমিগ্রেশনের বা আপনি মাল চেকিং, মাল নেওয়ার সব কাজ এখান থেকে করে পরে বাইরে বেরোবো আর কি। তা সবাই যেহেতু একসাথে নেমে উঠছে, তো একটা গাড়িতে অনেক মানুষ নিয়ে আসছে। এখানে একটু দূরে ছিল, বেশি না, 2-1 মিনিটের দূরত্ব ছিল, গাড়ি দিয়ে নিয়ে আসছে। এখানে আপনারা আমাদের বিমানের সাথে সাথে একটা সৌদি এয়ারলাইন্সের বিমান আসছে, ওরা সবাই হজ করে আসছে ওনারা। তো দেখা যায় এই জন্য ওখানে জায়গা খালি ছিল না, আমাদেরকে মাঠে নামায়া তারপর ওখান থেকে গাড়ি দিয়ে নিয়ে আসছে। যাই হোক, আমরা সবাই যেহেতু চলে আসছি তখন ভিতরে যাবো। ভিতরে যাওয়ার আগে আপনাদেরকে বিমানের একটা দৃশ্য দেখাই যে আসলে এয়ারপোর্টে বিমানের কিভাবে নামে, কেউ বুঝে না বিমান থেকে নামতেছে। এই যে বড় বড় সিঁড়িগুলো দেখা যায়, এর মাধ্যমে আর কি গেটের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়, যার কারণে আর কি বোঝা যায় না। তো যাই হোক, আসেন ভিতরে যাই।
চলে আসছি বাংলাদেশে মালগুলা নিয়ে, দেখি যাওয়া যাক। মালের যে অবস্থা, ঢিলা ঢিলা আছে, এরা ভর্তা বানাই লাইছে। তো আন্তর্জাতিক welcome to Bangladesh.